নমস্কার বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা ইউজি এবং বিডিপি কোর্সে first year, second year, third ইয়ারে পড়াশোনা করছো, তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার ডেট এবং তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিট করার ডেট ইউনিভার্সিটি থেকে জানিয়ে দিয়েছে। এইমাত্র নোটিশ প্রকাশিত হয়েছে এবং অফিসিয়াল নোটিশ দুটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কবে থেকে তোমরা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবে এবং কবে থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে বিস্তারিত আমরা তোমাদেরকে জানাবো। তোমরা দেখতে পাচ্ছ Netaji Subhash Open University Department of Controller of Examination, এখানে ডেট দেখতে পাচ্ছ 17/11/2025, অর্থাৎ আজকে নোটিশটি প্রকাশিত হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখে নিতে পারবে নোটিশটি, ঠিক আছে। এখানে কি বলছে? এখানে বলছে ইউনিভার্সিটি যে ইউজি এবং BDP first year, second year, third year প্রত্যেক স্টুডেন্টদেরকে অনলাইন থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হবে এবং ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিয়েছে www.nsoucebdp.com, এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আবার যখন অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড প্রক্রিয়া শুরু হবে তখন আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এখানে ইউনিভার্সিটি বলছে তোমরা অনলাইন থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবে 20/11/2025 at 2 PM, ঠিক আছে। মানে নভেম্বর মাসের 20 তারিখ দুপুর 2টো থেকে তোমরা নিজেদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে এবং এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের কোনো হার্ড কপি কলেজ থেকে দেবে না এবং কোথাও থেকে কোনো সই করাতে হবে না, ঠিক আছে। এটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে তোমাদেরকে। আর তোমরা যারা এক্সাম ফর্ম ফিল আপ করোনি তোমরা কিন্তু এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করতে পারবে না, তোমাদের এটা ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে, ঠিক আছে। তাহলে এটুকু গেল অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের অফিসিয়াল নোটিশ, ঠিক আছে। এবার আমরা অ্যাসাইনমেন্ট যে শুরু হবে, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হবে কবে থেকে শুরু হবে সেই নোটিশটি আমরা ওপেন করে নিয়েছি। Netaji Subhash Open University Department of Controller of Examination, দেখতে পাচ্ছ এটাও অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি প্রকাশিত হয়ে গেছে। ডেট দেখতে পাচ্ছ 17/11/2025, এখানে দেওয়া রয়েছে instruction for online submission of assignment for BDP term end examination theory December 2024 and June 2025 and UGDP, মানে ইউজি স্টুডেন্টদের first year, second year, third year এবং BDP old first year, second year, third year প্রত্যেককে অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। কত তারিখ থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে? তোমাদের অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে 25/11/2025 দুপুর 2টো থেকে, অর্থাৎ নভেম্বর মাসের 25 তারিখ দুপুর 2টো থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হচ্ছে এবং 2/12/2025 দুপুর 2টো অবধি তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম চলবে। মানে ডিসেম্বর মাসের 2 তারিখ দুপুর 2টো অবধি তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে পারবে। অ্যাসাইনমেন্ট এক্সামের বিস্তারিত যে গাইডলাইন সেটা প্রকাশিত হয়ে গেছে। এখানে অনেক পয়েন্ট আলোচনা করা রয়েছে। এই যে পয়েন্টগুলো আলোচনা করা রয়েছে এগুলো খুব শীঘ্রই আমরা বাংলা ভাষাতে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব। আপাতত তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ তাহলে ডাউনলোড প্রক্রিয়া শুরু হচ্ছে 20 তারিখ, মানে নভেম্বর মাসের 20 তারিখ দুপুর 2টো থেকে। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কিন্তু প্রত্যেককে ডাউনলোড করতে হবে, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার প্রত্যেক স্টুডেন্টকে। এবং তোমাদের অনলাইন অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে 25/11/2025, মানে নভেম্বর মাসের 25 তারিখ দুপুর 2টো থেকে ডিসেম্বর মাসের 2 তারিখ দুপুর 2টোর মধ্যে তোমাদেরকে অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিট করতেই হবে, ঠিক আছে? তোমরা যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছো তোমরা প্রত্যেকে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করবে এবং অ্যাসাইনমেন্ট এক্সামের 100% গাইডেন্স তোমরা আমাদের সেন্টার থেকে পেয়ে যাবে। আমাদের সেন্টারের মাধ্যমে তোমরা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারবে। বুকিং নেওয়া চলছে, যত শীঘ্রই সম্ভব ফোন করে বুকিং করে নাও, ঠিক আছে? আজকের ভিডিওটি এই অবধি এবং নেক্সট ভিডিও অ্যাসাইনমেন্টের গাইডলাইন সম্পর্কে আসবে এবং প্রত্যেকটি পয়েন্ট আমরা বিস্তারিত আলোচনা করব। অ্যাসাইনমেন্টের প্রশ্নপত্র, কতগুলো সেট হবে, কতগুলো প্রশ্ন থাকবে, সবকিছু আমরা আলোচনা করব, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে শিক্ষানিবিড় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।